আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। জরুরি একটি খবর নিয়ে চলে আসলাম। চলছে বাংলাদেশের সমস্ত ব্যাংকে, অর্থাৎ তফসিলি যে ব্যাংকগুলো যেখান থেকে মুক্তিযোদ্ধার ভাতা প্রদান করা হয়ে থাকে, সেখানে মুক্তিযোদ্ধার ওয়ারিশগণের আপডেট তথ্য প্রদান করা নিমিত্তে তথ্য চাওয়া হচ্ছে। তো ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন ব্যাংকে কার্যক্রম শুরু করা হয়েছে এবং কাগজ সংক্রান্ত অনেক জটিলতা জটিলতা লক্ষ্য করা যাচ্ছে যে আসলে কী কী কাগজ নিতে হবে। এক এক ব্যাংক এক এক রকমের ইনফরমেশন দিচ্ছে, আবার অনেক ব্যাংক ইতিমধ্যে কিন্তু কাজ শুরু করেনি। তো আমাদের হাতে যে তথ্য এসে পৌঁছেছে চিটাগাংয়ের একটি ব্যাংকের শাখায় একটি বিজ্ঞপ্তির মাধ্যমে কিছু তথ্য, কিছু কাগজ নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে, অন্যথায় তাদের ভাতা বন্ধ হয়ে যাবে। তো চলুন আমরা সেই নোটিশটিতে, ব্যাংকের নোটিশটিতে কি বলা হয়েছে, বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, সেখানে কি কি কাগজ আপনাকে নিয়ে যেতে হবে, তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আপনারা স্ক্রিনে লক্ষ্য করছেন সোনালী ব্যাংক পিএলসি, সন্দ্বীপ শাখা, চট্টগ্রাম, বীর মুক্তিযোদ্ধা সন্মানী ভাতা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা অথবা বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের নির্দেশক্রমে জীবিত বীর মুক্তিযোদ্ধাদের আপডেট পারিবারিক সনদ এবং বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণের আপডেট ওয়ারিশ সনদ, এছাড়া এমআইএস এর ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অ্যাকাউন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার, অর্থাৎ অনেকগুলো বিষয় এখানে দেওয়া হয়েছে। জরুরি ভিত্তিতে এইগুলো তথ্য অত্র শাখায় আগামী বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমাদানের জন্য অনুরোধ করা হলো। প্রয়োজনীয় কাগজপত্র নির্দিষ্ট তারিখের মধ্যে জমা না দিলে পরবর্তী মাস থেকে ভাতার টাকা উত্তোলন করা যাবে না। বিদ্রোহ দ্রষ্টব্য, ওয়ারিশ সনদে বীর মুক্তিযোদ্ধাদের মৃত্যুকালীন সময়ে রেখে যাওয়া সকল ওয়ারিশদের নাম উল্লেখ থাকতে হবে। অর্থাৎ মুক্তিযোদ্ধা মারা যাওয়ার পর কোনো ওয়ারিশ মারা গেলে তার নামও মৃত হিসাবে বর্তমান ওয়ারিশ সনদে থাকতে হবে। দর্শক, আসলে আপনারা যদি ভালোভাবে শুনে থাকেন তাহলে অবশ্যই বিষয়টি ক্লিয়ার যে আসলে যারা ইতিমধ্যে আপডেট করেছেন তথ্য তাদের লাগবে কি না, যারা বেঁচে আছেন মুক্তিযোদ্ধা তাদের লাগবে কি না, কী কী কাগজ নিয়ে যেতে হবে। হয়তোবা এটা হতে পারে যে এক এক ব্যাংকে এক এক তথ্য চাবে, যে এই ব্যাংকে হয়তোবা এখানে এমআইএস চেয়েছে, কোথাও হয়তোবা তাদের কাছে এমআইএস সবগুলো আছে তারা চাবে না, এরকম হতে পারে। অনেক ব্যাংকে হয়তোবা মোবাইল নাম্বার চাইবে না। যাই হোক, আবার মনোযোগ দিয়ে শুনুন, আমি বিজ্ঞপ্তিটি আবার পড়ছি। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের নির্দেশক্রমে জীবিত বীর মুক্তিযোদ্ধাদের আপডেট পারিবারিক সনদ এবং বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণের আপডেট ওয়ারিশ সনদ, এমআইএস এর ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অ্যাকাউন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার জরুরি ভিত্তিতে বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমাদানের জন্য অনুরোধ করা হলো। প্রয়োজনীয় কাগজপত্র নির্দিষ্ট তারিখের মধ্যে জমা না দিলে পরবর্তী মাস থেকে ভাতার টাকা উত্তোলন করা যাবে না।
তো দর্শক, তো অতি সত্বর আপনারা আপনাদের ব্যাংকে যোগাযোগ করুন। অনেকেই বলছেন যে আসলে বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে এই আপডেট করা যাবে কিনা। না দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যেই ব্যাংকে আপনারা অ্যাকাউন্ট খুলেছেন, অর্থাৎ যেখান থেকে চেক ইস্যু করা হয়, ওই নির্দিষ্ট ব্যাংকেই আপনাকে যেতে হবে, অন্যথায় আপনি আপনার ওয়ারিশ সনদপত্র দাখিল করতে পারবেন না। তো এই হচ্ছে বিষয়। তা আরও প্রশ্নের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন অথবা কমেন্টসে লিখে জানান। পারিবারিক ওয়ারিশ সনদপত্র এবং ওয়ারিশ সনদপত্র আপনারা কোথা থেকে পাবেন? তো প্রশ্নটির উত্তরটি হচ্ছে এটা যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বর্তমানে যেহেতু নেই, অধ্যাদেশটি বাতিল করা হয়েছে, সেক্ষেত্রে বিভিন্ন উপজেলায় সমাজসেবা কর্মকর্তাকে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যানের যে কার্যাবলী সেগুলো পালনের নিমিত্তে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব প্রদান করা হয়েছে। সেজন্য আপনারা সমাজসেবা অফিসার অথবা প্রযোজ্য ক্ষেত্রে আপনাদের ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব কাকে দেওয়া হয়েছে সেটি আপনারা জেনে নিয়ে তার সাথে আপনি যোগাযোগ করবেন এবং এই ওয়ারিশান সনদপত্র আপনারা নিয়ে সরাসরি ব্যাংকে চলে যাবেন। যদি যদি আপনার সোনালী ব্যাংক হয় তাহলে সোনালী ব্যাংক ব্যাংকে ম্যানেজারের কাছে, অথবা যদি আপনার অগ্রণী ব্যাংক হয় সেই অগ্রণী ব্যাংকে আপনি যোগাযোগ করবেন। তো এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন। সকলের তথ্যটি হালনাগাদ করে ফেললেন, কারণ ভোগান্তি আপনাকেই করতে হবে। যদি আপনি যথাসময়ে কাজগুলো না গুছান তাহলে পরবর্তীতে হয়তো বা ম্যানেজার বা এই যে তথ্য যারা গ্রহণ করেন, কম্পিউটার অপারেটর যারা রয়েছেন, তারা কিন্তু অন্য সময় হয়তোবা টাকা গ্রহণ করবে যে আসলে সময়টি শেষ হয়ে গেছে, আপনারা আগে আসেননি কেন। এই জন্য কাজের কাজের সময় কাজ করে ফেলেন। আরেকটি বিষয়, যাদের সন্তানরা বিদেশে থাকেন, মুক্তিযোদ্ধার সন্তানরা হয়তোবা এখন হয়তোবা আসতে পারবে না এরকম বিষয়, কিন্তু আপনারা তাদের যে তথ্য, ওয়ারিশ ওয়ারিশ সনদপত্র একজন চেয়ারম্যান স্থানীয় মেম্বারের সুপারিশেই কিন্তু কে কে তার ঔরসে মুক্তিযোদ্ধা সেটা কিন্তু ভালো জানেন সে। তো বিদেশে থাকলেও কিন্তু এক্ষেত্রে সে বঞ্চিত হবেন না। যদি এখানে ওয়ারিশ সনদপত্রগুলো দেওয়া হয়
তো সেখানে পরবর্তীতে তিনি তার অ্যাকাউন্টের মাধ্যমে তার তথ্যগুলি আপডেট করতে পারবেন।